মাত্র ৭৫০০ টাকায় পেন্টানিক ব্র্যান্ডের এলইডি টেলিভিশন।
মাত্র ৭৫০০ টাকায় পেন্টানিক ব্র্যান্ডের এলইডি টেলিভিশন।
ভাই, কথাটা কি সত্যি?
অবশ্যই সত্যি, এবং টেলিভিশনটা আমি ফিজিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিব।
কত ইঞ্চি টেলিভিশন আপনাদের কত থেকে কত পর্যন্ত আছে?
24 ইঞ্চি, 24 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন আছে।
24 থেকে 100 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন রয়েছে। আর পণ্য বিডি ইলেকট্রনিক্স এই মুহূর্তে আছি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর প্যান্টানিক ব্র্যান্ডের টেলিভিশন যদি আপনার ঘরে রাখতে চান, ধামাকা অফার কিন্তু চলছে। ভাই শুরু করি, চলেন।
জি অবশ্যই, যে শুরু করি।
আচ্ছা,
এটা হচ্ছে যে কথাটা মাত্র বললাম, পেন্টানিক 24 ইঞ্চি বেসিক এলইডি টেলিভিশন মাত্র ৭৫০০ টাকায় ফ্রেমলেস television.
হুম হুম আচ্ছা, ফ্রেমলেস টেলিভিশন। আচ্ছা, এই টেলিভিশনগুলো নরমালি কি কি কাজে ব্যবহার করে?
Computer, CCTV, projector, monitor, dish line, pen drive সবই ইউজ করতে পারবে এই টেলিভিশনটা, সব কিছু।
হুম সব কিছু করা যাবে। ও মাই গড, পুরাই মাথা নষ্ট।
জি, এরপর রয়েছে 24 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন ফ্রেমলেস মাত্র ৮৯০০ টাকায়।
এরপরে হুম হুম অনলি ৮০০০, ইউটিউব দেখা যাবে।
ইউটিউব সব দেখতে পারবে। অবশ্যই ইউটিউব দেখা যাবে, ডিশ লাইন নেওয়ার কোনো প্রয়োজন নেই, ডিশের লাইন ছাড়াই কিন্তু এই টেলিভিশনটাতে ডিশ উপভোগ করতে পারবে,
আচ্ছা, মানে সরাসরি ওয়াইফাই কানেক্ট করে এটা কিন্তু আপনি ইউটিউব থেকে শুরু করে সবকিছু দেখতে পারবেন, মানে ইন্টারনেট দেখতে পারবেন এক কথায়।
সব কিছু দেখতে পারবে। জি, 24 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন ৮৯০০ টাকা।
আচ্ছা, ওকে,
এরপরে যারা 24 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েডের মধ্যে ডাবল গ্লাস টেলিভিশন নিতে চায়, যে ভাঙবে না, বাসায় বাচ্চা থাকতে পারে, কিছু মারতে পারে, আঘাত করতে পারে, সেক্ষেত্রে একবারই ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই, মাত্র ৯৫০০ টাকায় পেয়ে যাবে।
হুম হুম ডাবল গ্লাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি ৯৫০০ টাকায় কিন্তু আপনারা 24 ইঞ্চির এই টেলিভিশনটা পেয়ে যাবেন।
জি জি, এটা সিঙ্গেল গ্লাস 32 ইঞ্চি, ১৪,০০০ টাকা।
আচ্ছা, ডাবল গ্লাস যেহেতু, ভাই এটাও তো সিঙ্গেল গ্লাস, 32 ইঞ্চি। আচ্ছা, প্রাইস কত এটার? আচ্ছা, এটা কি ফ্যাসিলিটিস আছে?
এটা ওয়াইফাই, ইউটিউব, ডিশ লাইন, ডিশের লাইন ছাড়া টেলিভিশন, সব কিছু, computer, CCTV, YouTube, Netflix, Amazon Prime, Hoichoi, অ্যান্ড্রয়েডের সমস্ত অ্যাপগুলো চালাতে পারবে সব।
হুম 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 মানে সব কিছু আপনি এটাতে পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলেন।
আমাদের শোরুম হচ্ছে মিরপুর শেওড়াপাড়া, মণিপুর স্কুলের ফুট ওভার ব্রিজের সাথে, মেট্রো রেলের 295 নম্বর পিলারের সাথে আমাদের শোরুম।
হুম হুম ওকে, আর উত্তরা যদি কেউ যেতে চায়?
উত্তরা বিএনএস সেন্টারের সাথেই সাইদ গ্র্যান্ড সেন্টার মার্কেট, মানে হাউস বিল্ডিংয়ের একটু সামনে সাইদ গ্র্যান্ড সেন্টার মার্কেটের তৃতীয় তলায় পশ্চিম কর্নারে 106 নম্বর দোকান হচ্ছে পণ্যবিডি ইলেকট্রনিক্স।
হুম হুম ওকে, চমৎকার। সারা বাংলাদেশ থেকে আপনার টেলিভিশন নিতে পারবেন। এরপরে কোনটা দেখাবো?
32 ইঞ্চি smart Android double glass voice control সহ এই টেলিভিশনটা পেয়ে যাবেন মাত্র ১৫,৫০০ টাকাতে।
হুম হুম অনলি ১৫,৫০০ টাকায় কিন্তু এই ডাবল গ্লাস, একদম ভাঙা সম্ভাবনা নাই, মানে বল মারবে বাচ্চা কাচ্চা, জামাই বউ ঝগড়া করবে, চিরুনি আছাড় দিবে, কিচ্ছু হবে না।
ডাবল গ্লাস কিন্তু এই টেলিভিশনটা, হ্যাঁ, ভাঙার সম্ভাবনা নাই, না না না, কিচ্ছু হবে না। হ্যাঁ, এবার 32 ইঞ্চি স্মার্টের মধ্যে যারা প্রিমিয়াম একটু টেলিভিশন কিনতে চান, গ্যারান্টি ওয়ারেন্টি একটু বেশি থাকবে, তারা এই টেলিভিশনটা নিতে পারেন, কারণ এই টিভিটাতে 3 বছরের গ্যারান্টি রয়েছে, সরাসরি 3 বছরের গ্যারান্টি এবং সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই 10 বছর।
আচ্ছা, এরপরে? হুম হুম আচ্ছা, ৩ বছরের গ্যারান্টি। ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
ভয়েস কন্ট্রোল টেলিভিশন এটা এবং ফ্রেমলেস।
ওকে,
এই টেলিভিশনটার প্রাইস মাত্র ১৭,৫০০ টাকা।
অনলি ১৭,৫০০ টাকায় কিন্তু আপনার টেলিভিশনটা পেয়ে যাবেন।
জি, এরপর রয়েছে 43 ইঞ্চি স্মার্ট Android television.
আচ্ছা, এরপরে 43 ইঞ্চি। ওকে,
43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশনটা পেয়ে যাবে মাত্র ২২,০০০ টাকাতে।
আচ্ছা,
এবং 43-এর মধ্যে যারা double glass voice control television নিতে চায় তারা পেয়ে যাবে মাত্র ২৫,০০০ টাকাতে।
হুম হুম
এটা কিন্তু ডাবল গ্লাস টেলিভিশন, ঠিক আছে?
এত কমে দেখছেন অবস্থা, মানে এত কম দামে আপনারা টেলিভিশন পাচ্ছেন। ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকে?
জি অবশ্যই থাকবে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ফ্রি, আর 1 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে এই টেলিভিশনটিতে।
হুম 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি থাকবে।
জি।
ওকে, এরপরে
এরপর রয়েছে 43 ইঞ্চি, 3 বছরের গ্যারান্টি এই টেলিভিশনটা, মেটাল বডি এবং সিলভার কালার, এবং নিচে দেখেন একটা সাউন্ড বার রয়েছে, এটা কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম।
মেটাল বডি, বা সিলভার কালার। আচ্ছা, সাউন্ড বারও আছে, বাহ।
হ্যাঁ, সাউন্ড খুব চমৎকার এই টেলিভিশনটার।
ওকে,
এই টেলিভিশনটার প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
অনলি 30, অনলি 30,000 টাকা। আচ্ছা, এরপরে
এরপরে রয়েছে 43 ইঞ্চি Google television, frameless, হ্যাঁ Google TV frameless 4K voice control সহ এই টেলিভিশনটা পেয়ে যাবে মাত্র 33,900 টাকাতে।
Google TV. আচ্ছা, অনলি 33,900 টাকায়।
জি, এবং 3 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম
এই টেলিভিশনটাতে কিন্তু 3 বছরের গ্যারান্টি রয়েছে এবং 10 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা, ওটা তো 3 বছরের গ্যারান্টি রয়েছে।
জি, এরপর রয়েছে একটু বড় দেখাবো, এই একটা টেলিভিশন দেখাই।
আচ্ছা, এরপর একটু বড় টেলিভিশনে যাব। আচ্ছা, হ্যাঁ,
দেখেন এই টেলিভিশনটা কি আগের ভিডিও যদি কেউ দেখে থাকেন, এই টেলিভিশন কিন্তু 45,000 টাকা ছিল, আমরা আবারও ধামাকা অফার দিয়েছি।
হুম হুম আচ্ছা,
এই টেলিভিশনটা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকাতে, metal body, Dolby sound system, 4K voice control সব কিছু আছে এই টেলিভিশনটাতে।
বাপ রে বাপ, এক টিভিতেই সব, এবং মাত্র 35,000 টাকা।
এখন বর্তমান প্রাইস মাত্র 35,000 টাকা, 35,000 টাকা। জি, 50 ইঞ্চি, এই সেম টেলিভিশনে দুইটা ডিসপ্লে করা আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে, আচ্ছা এই পাশে, আচ্ছা ওকে, সেম টেলিভিশন দুইটা ডিসপ্লে করা রয়েছে।
জি, এরপরে আমরা 55টা দেখাই।
এরপর আমরা কোনটা দেখাবো? আচ্ছা, 55।
55 ইঞ্চি, হ্যাঁ 55 inch television, 4K frameless voice control. এই টেলিভিশনটা মাত্র 45,000 টাকা প্রাইস।
হুম হুম অনলি 45,000 টাকা এই টেলিভিশনটার প্রাইস।
জি জি।
অসাধারণ। আচ্ছা আচ্ছা, 65।
এরপরে রয়েছে 65 ইঞ্চি, 65 inch smart Android, 4K, Google Assistant, voice control.
হুম, ওকে, হুম হুম আচ্ছা,
এই টেলিভিশনটার প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা। এবং জি, মাত্র 60,000 টাকা, 1 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
মাত্র 60।
এবং আপনারা যারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো দেখেই কিন্তু নিতে পারবেন এবং হোম ডেলিভারিও নিতে পারবেন ঢাকা সিটিতে।
ওকে, একদম দেখে শুনে বুঝে হোম ডেলিভারি নিতে পারবেন।
জি
তো 75 ইঞ্চি টেলিভিশনটা দেখাবো এখন। হ্যাঁ,
জি, এইটি হচ্ছে 75 ইঞ্চি টেলিভিশন, 75 inch smart Android, Google Assistant, 4K frameless এবং ভয়েস কন্ট্রোল টেলিভিশন।
আচ্ছা, বাহ, ওকে,
যারা চায় না যে হোটেলের জন্য একটা বিগ স্ক্রিন টেলিভিশন দরকার, কোনো একটা প্রতিষ্ঠানের জন্য একটু বিগ স্ক্রিন টেলিভিশন দরকার, রিসিপশনের জন্য, হ্যাঁ কর্পোরেট অফিসের জন্য, তারা কিন্তু এই বিগ স্ক্রিন টেলিভিশনগুলো খুব রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং প্রতিটা টেলিভিশনে কিন্তু আপনার ডিশ লাইন নেওয়ার কোনো প্রয়োজন নেই, ডিশের লাইন ছাড়াই কিন্তু ডিশ ইউজ করতে পারবে এবং
ওকে, চমৎকার। আচ্ছা, মানে ডিশের কেবলের কিন্তু কোনো ঝামেলা নাই, খালি ওয়াইফাই কানেকশন দিবেন আর আপনার ডিশের চ্যানেলগুলো দেখবেন।
ঝামেলা নেই। এবং ইন্টারনেটের যাবতীয় যা রয়েছে, হইচই, চরকি, অ্যামাজন প্রাইম এবং কম্পিউটার, সিসিটিভি, প্রজেক্টর, মনিটর, অনলাইনের যত অ্যাপসগুলো রয়েছে সমস্ত অ্যাপসগুলো ইউজ করতে পারবে।
হ্যাঁ, হুম হুম সব এটাতে দেখা যাবে।
জি,
ওকে, চমৎকার। আচ্ছা, তো এইটাও কি আপনারা হোম ডেলিভারি দিবেন?
এটাও হোম ডেলিভারি দিব।
আচ্ছা,
আমরা ঢাকা সিটির ভিতরে যে কোনো জায়গাতে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকা সিটির বাইরে যারা রয়েছেন তারা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।
হুম হুম
এবং আপনারা যারা প্রবাসে আছেন, বিশেষ করে প্রবাসে যারা রয়েছেন, আমাদের যে নাম্বার দেওয়া থাকে সরাসরি এই নাম্বারগুলোতে কল দিলে ভিডিও কলের মাধ্যমে আমরা টেলিভিশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, ঢাকার ভিতরে হলে আমরা হোম ডেলিভারি করে দিব।
ওকে, 100 ইঞ্চি টেলিভিশনটা নিয়ে কথা বলতে চাই।
আচ্ছা, 100 ইঞ্চির আগে আর একটা টেলিভিশন আছে 85 ইঞ্চি, 85 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বর্তমানে 85 ইঞ্চি টেলিভিশনটার প্রাইস হচ্ছে মাত্র 1,55,000 টাকা।
ওকে।
এবং 100 ইঞ্চি টেলিভিশন, যেটা বাংলাদেশের সবচেয়ে বিগ স্ক্রিন টেলিভিশন, 100 ইঞ্চি 4K voice control Google Assistant টেলিভিশনটির price মাত্র 4,50,000 টাকা,
ও মাই গড, দেখেন 85 ইঞ্চি সাইজের টেলিভিশন কত বললেন?
মাত্র 1,55,000 টাকা।
আর 100 ইঞ্চি টেলিভিশনের দাম কিন্তু 4,50,000 টাকা। তার মানে এটার মধ্যে কি আছে বুঝেন, মানে একটা টেলিভিশনে আপনি সব পাবেন, তাই তো?
জি জি, সব পাবে।
ওকে, তো গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি থেকে শুরু করে একদম যাবতীয় সবকিছু আপনি পেয়ে যাবেন পেন্টানিক ব্র্যান্ডের টেলিভিশনে।
জি
এবং আমরা যেখান থেকে আজকে ভিডিওটা করলাম, এটা পণ্য বিডি ইলেকট্রনিক্স একটা শোরুম, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। 2017 সাল থেকে তারা কিন্তু টেলিভিশন সেল করছে এবং বাংলার ঘরে ঘরে, অনেকগুলো ঘরে, লাখ লাখ ঘরে অলরেডি আপনাদের টেলিভিশন আছে।
জি,
যারা আপনারা হোটেল, রেস্তোরাঁ, বিভিন্ন ধরনের জায়গার জন্য, স্টুডিও থেকে শুরু করে আপনার অফিস, মিটিং রুম, বাসা বাড়ি, যে কোনো জায়গায় যে কোনো কাজের জন্য আপনি টেলিভিশন যদি, যে কোনো সাইজের টেলিভিশন যদি নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই সরাসরি চলে আসবেন পণ্য বিডি ইলেকট্রনিক্সে।
যে কোনো সাইজের টেলিভিশন নিতে চায় 24 ইঞ্চিতে 100 ইঞ্চি পর্যন্ত পাবে।
তাদের ফোন নাম্বার, অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। ফোন করবেন, প্রবাস থেকে যদি ফোন করেন অর্ডার করে ফেলবেন, চলে যাবে আপনার ঠিকানায়, আপনার ঘরে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।